poush purnima 2025 সালের প্রথম purnima, মানে বিশেষ আকর্ষণীয় purnima। কেন purnima আকর্ষণীয়? অনেক purnima তো আছে, বৈশাখী purnima, শরৎ purnima, জ্যৈষ্ঠ purnima, অনেক purnima রয়েছে। তো এই পূর্ণিমার মাহাত্ম্য কেন এই 2025 সালের? কারণ হচ্ছে 2025 সালে মহাকুম্ভ পড়েছে প্রয়াগরাজ তীর্থে, যাকে বলা হয় তীর্থরাজ, তীর্থদের ভেতরে রাজা, যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী মিলিত হয়েছে, যার নাম ত্রিবেণী সঙ্গম। যতক্ষণ জীব এই ত্রিবেণী সঙ্গমে স্নান না করতে পারেন বা উপস্থিত বা সেখানে পৌঁছাতে না পারেন, ততক্ষণ পর্যন্ত জীবের মুক্তি হয় না। এটা যৌগিক সিদ্ধান্ত থেকে শুরু করে তন্ত্রাচার পদ্ধতিতেও এটা রয়েছে, অর্থাৎ সাধনমার্গীয় বিষয়বস্তু। সেই ত্রিবেণীতে মহাকুম্ভ পড়েছে, সঙ্গে পূর্ণ কুম্ভ পড়েছে। মহাকুম্ভ মানে কি? 12 বছর বাদে আসে মহাকুম্ভ। পূর্ণ কুম্ভ মানে কি? জানা যায় 144 বছর পরে এসে পড়ে। তাই এই প্রয়াগরাজ তীর্থে, অর্থাৎ সংক্ষেপে এলাহাবাদ বলে অনেকেই চেনেন, এখানেই এই মহাকুম্ভ পড়েছে 2025 সালের এই পৌষ পূর্ণিমার শুরুতেই তার স্নান, অর্থাৎ মহাকুম্ভের সূচনা হচ্ছে এই পৌষ purnima থেকে। সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর মেলা poush sankranti। poush sankranti জানেন 14ই জানুয়ারি, অর্থাৎ মঙ্গলবার। আর পৌষ purnima হচ্ছে 13ই জানুয়ারি, অর্থাৎ সোমবার। সকালে লাগছে, পরের দিনও থাকছে। নিঃসন্দেহে আপনারা আপনাদের ক্রিয়াকর্ম করতে পারেন। যাই হোক, যে কথা বলছিলাম, সেই 2025 সালের যে মহাকুম্ভ এবং পূর্ণকুম্ভ, তার সূচনা লগ্ন হচ্ছে পৌষ purnima। যদি আমরা ক্যালেন্ডার অর্থাৎ পঞ্জিকার সাপেক্ষে চিন্তা করি এবং জ্যোতিষ বিদ্যা অনুসারে এবং জ্যোতির্বিজ্ঞান অনুসারে যদি চিন্তা করি, তাহলে এই পৌষ পূর্ণিমার কিন্তু বিশেষত্ব আছে। এই বিশেষত্বের কথা বলছি যখন, তার মানে কিন্তু এরকম নয় যে বলল পৌষ পূর্ণিমার দিনে আপনারা এই কাজটি করুন, আপনার সব সম্পদ সমৃদ্ধি সব কিছু এসে যাবে, রোগ নিরোগ হয়ে যাবে, আপনার জীবন ধন্য হয়ে যাবে, টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন, সেই পুরনো কথা। কারণ এগুলো আমরা দেখতে পাচ্ছি সমস্ত ইন্টারনেটের দুনিয়াতে, টেকনোলজিক্যাল দুনিয়াতে, ইউটিউব দুনিয়াতে এসবগুলো ভরে গেছে, মানুষকে পাগল করে দিচ্ছে। পাগল শব্দটি কেন বলছি জানেন? কারণ এই চন্দ্র থেকে কিন্তু এই পাগল শব্দটি এসেছে, মানে ডিরেক্ট পাগল নয়, একটি শব্দ এসেছে ইংরেজি, যেটার নাম হচ্ছে লিউন্যাসি।
লাইক্যানথ্রপির মতো শব্দগুলো এসেছে। লাইক্যানথ্রপি মানে একটি জাদুকরী ঘটনার সঙ্গে জড়িত, যেটাকে বলা হয় এক প্রকারের উন্মাদ রোগ, পাগলামি আর কি। তাই আমাদেরকে এই যে পৌষ পূর্ণিমা, পূর্ণিমা, এই সমস্ত করে টেকনোলজিক্যাল দুনিয়াতে আমাদেরকে পাগল করে দিচ্ছে। সত্যি কথা বলতে আমরা অবশ্যই পাগল হয়ে যাব। তো আমাদেরকে পাগল করে দিচ্ছে। পাগল করে দেওয়ার অর্থটি হচ্ছে অ্যাকচুয়ালি লিউন্যাসি, এই চন্দ্র থেকে লিউন্যাসি শব্দটি এসেছে, ঠিক আছে। আর এই যে লাইক্যানথ্রপি, ঠিক আছে, এখান থেকে দুটো শব্দ এসেছে, সেটা হচ্ছে একটির মানে হচ্ছে নেকড়ে, আর একটির মানে হচ্ছে মানুষ, অর্থাৎ মানুষ নেকড়ে হয়ে গেছে। লন্ডনের একটি সংস্কৃতিতে জানা যায় একবার নাকি এই পূর্ণিমার সময়ে বা এইরকম একটি তিথি নক্ষত্রে একটা মানুষ নেকড়ে হয়ে গেছিল। সেই ঘটনা হাজারো সাল ধরে বা বহু বছর ধরে এটা চলে আসে, তাদের সংস্কৃতিতে এটা বিশ্বাস করা হয়। সুতরাং বোঝা যাচ্ছে যে চন্দ্রের পূর্ণিমার যে তাৎপর্য, সেখানে উন্মাদনা, অনিদ্রা এবং এই লাইক্যানথ্রপির মতো অর্থাৎ লিউনাসির মতো ঘটনাগুলো, জাদুকরী ঘটনাগুলি জড়িত, উদ্বেগের সঙ্গে জড়িত। তাই সত্যি সত্যি চন্দ্র আমাদের পাগল করছে কিনা আমরা জানি না, কিন্তু মানুষ মানুষকে পাগল করে দিচ্ছে। এই টেকনোলজিক্যাল দুনিয়াতে মানুষ মানুষকে পাগল করে দিচ্ছে। তা যাই হোক, আমি পাগল করাতে বিশ্বস্ত নই, মানুষকে সঠিক বিজ্ঞান প্রদান করাই হচ্ছে আমাদের জীবনে সত্যিকারের উদ্দেশ্য, তো সে যেই হোক না কেন। এখন এই চন্দ্র হচ্ছে মনের অধিপতি বা মনের প্রতীক। তাহলে যদি মনের প্রতীক হয়, তাহলে সাধনাটা কার সঙ্গে হবে এই পূর্ণিমাতে? সাধনাটা হবে আপনার নিজের সঙ্গে নিজের। তবে এখানে একটি সূক্ষ্ম আয়ুর্বেদিক বিজ্ঞান আছে। যেমন ধরুন, আমাদের পৃথিবীতে যত ভেষজ উদ্ভিদ তৈরি হয় তার পেছনে কিন্তু মূল কারক হিসেবে, উৎস হিসেবে সেই চন্দ্র কিরণ বা চন্দ্র দেবতা কাজ করে, মনের অধিপতি এই চন্দ্র কাজ করে। এক জিনিস এটা, অর্থাৎ আমরা যে প্রকারের ভেষজ বা খাদ্যদ্রব্য গ্রহণ করছি তার সঙ্গে চন্দ্রদেবতার একটি কিন্তু সম্পর্ক, গভীর নিবিড় সম্পর্ক রয়েছে। এই জন্যে পূর্ণিমাটা হচ্ছে, এই poush sankranti purnima হচ্ছে চাষবাস অর্থাৎ কৃষক সংস্কৃতির সাথে সম্পৃক্ত। ওইখান থেকেই কিন্তু মূলত লোকগাথা হিসেবে এগুলো উঠে এসছে। দেখবেন এই পৌষ সংক্রান্তিতে বা এই পৌষ মাসে এসে ধান্য আদি যা কিছু আছে ফসল কাটা হয়ে যায় এবং নতুন চাল গ্রহণ করে। এই জন্য নবান্ন গ্রহণের বিধি আছে। অর্থাৎ যদি একান্ত কেউ এই সংস্কারগুলো মানেন তাহলে প্রথমেই বলবো এই কাজটি অবশ্যই করবেন, সেটা হচ্ছে পৌষ পূর্ণিমার দিনে প্রথমেই নবান্ন অর্থাৎ নতুন ধানের চাল খেতে পারে। তার সঙ্গে চন্দ্রদেবতার একটি সূক্ষ্ম বিজ্ঞান কাজ করে। এটার মানে যে এই নয় যে আপনি সম্পূর্ণরূপে সারা বছরের জন্য নিরোগ হয়ে যাবেন, না, এই ভ্রান্ত ধারণাগুলো দেওয়া ঠিক হবে না।
এবং ভেষজ উদ্ভিদ আপনি খাওয়া শুরু করতে পারেন। যারা আপনারা ভেষজ উদ্ভিদ খান না, অর্থাৎ ভেষজ জাতীয় যে প্রোডাক্ট, যেখান থেকে আপনার শরীরের একটি অদ্ভুত প্রক্রিয়া শুরু হবে, রাসায়নিক প্রক্রিয়া শুরু হবে, যেখানে আপনার শরীর ক্রমান্বয়ে একটি দীর্ঘ সময় ধরে যখন এই ভেষজ প্রোডাক্ট খেতে শুরু করবেন, তাহলে আপনার শরীর ধীরে ধীরে নিরোগ হতে শুরু করবে। তার মানে এই নয় যে এই পৌষ পূর্ণিমার দিনে আপনি একটি গাছের শেকড় তুলে দিলেন আর সব ধ্বংস হয়ে গেল বা আপনার নিরোগ হয়ে গেল বা টাকা পয়সা এসে গেল, এরকম কিছু একটি ঘটনা ঘটবে না, এরকম কিছুই আমি বলছি না। তবে প্রত্যেকটি জিনিসের অবশ্যই তো গুরুত্বই আছে, এটা আমি অস্বীকার করি না। তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই যদি চন্দ্র দেবতা আমাদের মনের অধিপতি হয়, তাহলে আমাদের মনকে নিয়ে যেতে হবে পূর্ণিমার স্তরে। অর্থাৎ আমাদের শরীরেও কিন্তু purnima অমাবস্যা হয়, জোয়ার ভাটা হয়। যেমন পৃথিবী যখন মাঝখানে চলে আসে চন্দ্র এবং সূর্যের, তখন কিন্তু purnima হয়। তখন এমন ডিগ্রিতে থাকে চন্দ্রদেবতাকে পূর্ণ মাত্রায় না দেখা গেলেও পৃথিবী থেকে তার একটি পৃষ্ঠ দেখা যায়, যেটাকে আমরা পূর্ণ purnima বলি। বোঝা গেছে? তাহলে আমাদের জীবনের মনের যদি উত্থান আনতে হয়, তাহলে অমাবস্যার পরের থেকে শুরু হয়ে যাবে সাধনা। অমাবস্যার স্থান আমি আগেই বলেছি, সেটা হচ্ছে মূলাধার চক্র, যেখানে জীবাত্মা নিদ্রিত আছে, পরমাত্মা পূর্ণ চন্দ্রকলা, তিনি নিচে নেমে অমাবস্যা রূপে নিদ্রিত আছেন, যার নাম মা কালী। এই কালীকে জাগ্রত করতে হয়, মাকে না জাগ্রত করা পর্যন্ত পরমাত্মা সম্পর্কে কিছুই জানা যায় না। এই জন্য মায়ের কাছেই চাবিকাঠি। এই জন্য ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন, ওরে আমাকে যা বলছিস বল, কিন্তু মাকে খেপাস নে, তোদের মাকে খেপাস নে, অর্থাৎ শ্রীমা সারদা মাকে খেপাস নে, তাহলে আমি কেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বি রক্ষা করতে পারবে না। তাহলে এই মাতৃকা শক্তি হচ্ছে যিনি অমাবস্যা রূপে নিদ্রিত, তাকে জাগ্রত করতে হবে চক্রা অনুসারে। যোগীগণ সেইভাবে জাগাতে জাগাতে যখন আজ্ঞাচক্র পর্যন্ত নিয়ে আসেন, তখন শিবের মস্তকের পাশে আমরা একটি চন্দ্র দেখতে পাই। সেটা কখনো কখনো দেখা যায় কাস্তে চন্দ্র, কখনো কখনো দেখা যায় যে অর্ধচন্দ্র, কিন্তু কখনো কখনো আবার দেখা যায় পূর্ণচন্দ্র, অর্থাৎ একেবারে ব্রহ্মরন্ধ্র স্থানে পৌঁছে গেছে। অর্থাৎ বীর্য যখন ব্রহ্মরন্ধ্রের স্থানে পূর্ণমাত্রায় পৌঁছে যায়, অর্থাৎ প্রাণবায়ু যখন কুম্ভক প্রক্রিয়ায় প্রাণবায়ু যখন সুষুম্না নাড়ির ভেতর দিয়ে বিচরণ করতে করতে ব্রহ্মরন্ধ্রে পৌঁছে যায়, তখন তাকে বলা যেতে পারে purnima. অর্থাৎ আপনি মনকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করেছেন, একটি পর্যায়ে মন সম্পূর্ণরূপে বিলয়প্রাপ্ত হয়েছে, অর্থাৎ পূর্ণ জ্যোতির প্রকাশ ঘটেছে, এটাকে purnima বলা হয়। এই সব তথ্যগুলো আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে, ফলে আমরা শুধু বাহ্যিক বহিরঙ্গের দিকে আমরা আশ্রিত হয়ে পড়ছি। এই জন্য আমাদের ভেতরে অন্তরালে যে আধ্যাত্মিক শক্তি, সেই যে শক্তিটি, সেই পটেনশিয়াল শক্তিটি আমরা অনুভব করতে পারছি না। এই জন্য প্রত্যেকটা মুহূর্তে নেতিবাচক জিনিস আমাদেরকে অ্যাটাক করছে। অথচ প্রত্যেক দিন ইন্টারনেটের দুনিয়াতে, টেকনোলজিক্যাল দুনিয়াতে আপনাকে প্রত্যেকদিন এক একটি ফর্মুলা দিচ্ছে, পূর্ণিমায় ফর্মুলা দিচ্ছে, এই তিথি নক্ষত্রে ফর্মুলা দিচ্ছে, একাদশী ফর্মুলা দিচ্ছে, এটা করুন সেটা করুন, এইটা করুন সেটা, শেকড় বাকড় এটা করুন, কিছুই কিন্তু আলটিমেটলি হচ্ছে না। সারা বছর তারা দিয়ে যাচ্ছে আর আপনারা সারা বছর করছেন, কিছুই হচ্ছে না। হচ্ছে কি বাস্তবিকপক্ষে 99% হ্যাঁ বলবে যে হচ্ছে না।
বাস্তবিক সত্য হচ্ছে এটাই যে আপনার দেহকেন্দ্রিক তপস্যার সাথে সম্পৃক্ত হতে হবে, আপনার নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। আর পাশাপাশি যে বহিরঙ্গের যে সমস্ত প্রোডাক্ট আছে, যে সমস্ত ফসল শস্য যা কিছু আছে, উদ্ভিদ বা অন্যান্য ক্রিয়া আদি, সেগুলোর সাথে সম্পৃক্ত হলেই আমাদের জীবনের আত্মোন্নতি ঘটে, অর্থ উন্নতি হয়, ধর্ম অর্থ কাম মোক্ষ এই চারি পুরুষার্থ আসতে পারে। সব কিছুর অন্তরালে, সব কিছুর অতীতে, সব কিছুর মধ্যে, অন্তে, বাইরে, যেখানেই বলুন না কেন, উচ্চ স্থান কিন্তু মন। সারদা মা বলছেন যতক্ষণ মন নিয়ন্ত্রিত না হবে ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই ফলপ্রসূ হয় না। তাহলে এই পূর্ণিমাতে আপনাকে লক্ষ্য করার বিষয়, পূর্ণিমার চাঁদ আপনার উপর একটি প্রভাব তৈরি করবে, কিন্তু মনোবিজ্ঞানীরা কিন্তু এটাকে স্বীকার করছেন না। তারা বলছেন না, বিশেষ কোনো প্রক্রিয়ায় কোনো ধরনের প্রভাব পড়ে না, কিন্তু এটা ভুল ধারণা। কারণ উচ্চকোটি যোগীগণ আমাদের ভারতবর্ষে আছেন, তারা এই চন্দ্রদেবতা সূর্য দেবতাকে নিয়ে অ্যানালাইসিস করছেন, সেখানে সূর্যবিজ্ঞান চন্দ্রবিজ্ঞান এসব আছে, এসব আলোচ্য বিষয় এখন নয়। সুতরাং এই বিজ্ঞানগুলো যারা জানেন না তারা এগুলো বলতেই থাকেন। কিন্তু আপনার বাড়িতে একটি শেকড় বেঁধে দেবেন আর ওই পূর্ণিমার দিনে শেকড় বেঁধে দিলে সমস্ত সমস্যার সমাধান, এগুলো আমি বিশ্বাস করি না। আর এগুলো একটি ভ্রান্ত ধারণা। কিছু ক্রিয়া তো অবশ্যই কাজ করবে, তবে সেটার আমাদের তন্ত্রশাস্ত্র এটা আছে যে পুষ্যান নক্ষত্রে কি অমুক নক্ষত্রে শ্মশান থেকে আপনি এটা তুলে নিয়ে আসুন, এনে তারপরে সেই হচ্ছে মরার মাথার ভেতরে এটা ঢুকিয়ে দিন, তারপরে একটি গাছ গজিয়ে উঠবে, সেইখান থেকে সেই গাছটা শেকড়টা বেঁধে দেবেন, এরকম ধরনের বহু প্রক্রিয়া আছে। এগুলো লিগাল প্রক্রিয়া। কিন্তু জানেন কি না এগুলো করতে গেলে কত বড় খতরনাক জিনিস হতে পারে এবং কত বড় ভয়ানক জিনিস হতে পারে, এবং এটা একটি দীর্ঘ সময়ের প্রক্রিয়া। দুম করে এটা করে দেবেন, এটা হয়ে যাবে, আপনি টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন। এইসব ভ্রান্ত ধারণাগুলো আপনাদেরকে লিউনাসির ভেতরে নিয়ে যাচ্ছে, উন্মাদ করে দিচ্ছে, পাগল করে দিচ্ছে। পাগল হয়ে যাবেন না, পাগলামি করুন ঈশ্বরের জন্য। মন যখন উচ্চভূমিতে চলে যাবে অটোমেটিকই পাগলামি আসবে, সেটা হচ্ছে ঈশ্বরের প্রেমে। অর্থাৎ আপনার ভেতরে একটা দৈব উন্মাদনা কাজ করবে। আপনার ভেতরে যখনই এই ডিভাইনিটি প্রবেশ করবে তখন আপনি নীরোগ হয়ে যাবেন। তখন দেখবেন আপনার ঐশ্বর্য, অর্থাৎ ভগবানের যে ঐশ্বর্য শক্তি, সেটা আপনার কাছে আসছে। কিন্তু আপনি শুধুই একটি বস্তু নির্ভর হলেন আর ভগবান এসে ওই 16 আনা নকুলদানার জন্যে সমস্ত আপনাকে দিয়ে দেবে, এরকম কিছু হয় নাকি এরকম? আর যা হচ্ছে তা আপনারা ব্যক্তিগত জীবনে প্রভাব বুঝতেই পারছেন। সুতরাং আমার বক্তব্য হচ্ছে এই দিনগুলোতে বিশেষ রূপে এই পৌষ পূর্ণিমাতে, যেটা 2025 সালে মহাকুম্ভ পড়েছে, একটি বিশেষ তিথি, পূর্ণ কুম্ভ পড়েছে, এটা একটি বিশেষ তিথি। এই তিথিতে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করব, আপনার মনকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে, আদারওয়াইজ কোনো কিছুই ফলপ্রসূ হবে না। আমার বক্তব্য হচ্ছে এটাই। অর্থাৎ এই পৌষ পূর্ণিমা শুধু নয়, আপনি যে কোনো পূর্ণিমাতে যে কোনো সময় সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে বা অস্তমিত হওয়ার সঙ্গে সঙ্গে বা ঘুমোতে যাচ্ছেন সেই সময়, সমস্ত সময় আপনাকে বিবেক বিচক্ষণতার দ্বারা চিন্তা করে নিজেকে নিয়ন্ত্রণের মাধ্যম দিয়ে চলতে হবে। পূর্ণ মনের প্রকাশ ঘটাতে হবে, বিশুদ্ধ মনের প্রকাশ। কারণ বিশুদ্ধ মন না হলে ভগবানকে প্রাপ্ত হওয়া যায় না, প্রকৃত সুখ পাওয়া যায় না। আর যেখানে ভগবানকে প্রাপ্ত হওয়া যায় না, ভগবত আনন্দ আসে না, সেখানে প্রকৃত সুখ আসতে পারে কি করে? একমাত্র প্রকৃত সুখ, প্রকৃত অর্থ, প্রকৃত সমৃদ্ধি, প্রকৃত নিরোগ হওয়া, সেটা একমাত্র ঈশ্বর উপলব্ধি, আত্ম উপলব্ধি, আত্মদর্শন। আমরা প্রত্যেক শাস্ত্রে প্রত্যেকটা জায়গায় দর্শন দেখতে পেয়েছি, প্রত্যেকটা জায়গায় বলেছে আত্মদর্শন।
আত্মদর্শনের কথা কেন বলছে? আত্মদর্শনের কথা সমস্ত বেদ বেদান্ত থেকে শুরু করে উঠে এসেছে। অর্থাৎ আত্মদর্শনের সঙ্গে সঙ্গে যা সম্পৃক্ত আছে সেগুলো আপনি গ্রহণ করবেন, এগুলো বারণ করছে না, করতেই পারেন, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আত্মদর্শন। অর্থাৎ পূর্ণিমাতে আপনার নিজের মনের প্রকাশ ঘটাতে শুরু করুন, বিশুদ্ধ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, অর্থাৎ আপনি পূর্ণ মাত্রায় একজন যোগী হয়ে ওঠার চেষ্টা করুন, অর্থাৎ মুক্ত হয়ে যান। আর যখন এই পৌষ পূর্ণিমা, এই মহাকুম্ভের পূর্ণ স্নান, অর্থাৎ আজ্ঞাচক্রে আপনার সেই মনকে টেনে তুলে নিয়ে আসুন, অর্থাৎ জীবাত্মাকে টেনে তুলে নিয়ে আসুন। ত্রিবেণীতে যখন এখানে আসছেন তখন পূর্ণ স্নান হয়ে, পূর্ণ এবং পূর্ণ স্নান হয়ে যাচ্ছে। অনেকে জিজ্ঞাসা করেছেন যে মহাকুম্ভে না গিয়ে, প্রয়াগরাজে না গিয়ে কিভাবে আমরা কোন প্রক্রিয়াতে এই স্নানের মাহাত্ম্য লাভ করতে পারি। সবথেকে উৎকৃষ্ট স্থান, একদিনে তো সব কিছু হবে না, কিন্তু চিন্তা করবেন মনটাকে ওই পৌষ পূর্ণিমাতে হোক বা ত্রিবেণী স্নানের যে কোনো একটি তিথিতে হোক, মনটাকে আজ্ঞাচক্রে নিয়ে আসার চেষ্টা করবেন, ধ্যান করুন। কিচ্ছু না হলেও আমি বলবো যে একটি কথা সবথেকে বেটার, যারা পৌষ পূর্ণিমাতে করছেন বা পৌষ সংক্রান্তিতে করবেন, এই ত্রিবেণী স্নানের উপলক্ষে চিন্তা করছেন, যেতে পারছেন না, তাদের জন্যে সবথেকে যৌগিক ফর্মুলা, আপনারা প্রাণায়াম ক্রিয়াদি কিছুই করতে পারবেন না। যারা একেবারে সাধারণ, যারা যৌগিক প্রক্রিয়া করেন তাদের তো ব্যাপার আলাদা, একান্ত যারা সাধারণ তাদের জন্য কি করবেন, একটি জায়গায় বসবেন, একটি জায়গায় ধ্যান করবার চেষ্টা করবেন এবং মনটাকে ধীরে ধীরে আজ্ঞাচক্রে নিয়ে আসার চেষ্টা করবেন। আর যদি মন না নিয়ে আসতে পারেন, চোখ বন্ধ করে জোর করে বন্ধ করে চেপে ধরে রেখে দেবেন, দেখবেন কোনো ক্রমে মনটা নিয়ন্ত্রিত হবে। এই কিছুক্ষণের জন্য মনটা যদি নিয়ন্ত্রিত হয়ে এখানে চলে আসে, তাহলে দেখবেন যে আপনার একটি সাধারণ স্নান হচ্ছে, ভগবত সত্তার প্রকাশ ঘটছে এবং ওই প্রয়াগরাজে না যেতে পারলেও এখানে আপনি কিছুটা সেই পূর্ণ ত্রিবেণী জলের স্নাত হতে পারছেন, এতেও অনেক কৃপা হবে।